নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি লঙ্গনের গাছ কিভাবে রিপোর্ট করতে হবে। এটি একটি হোয়াইট লঙ্গনের গাছ, কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে এটা এখন রিপোর্টিং করতে হচ্ছে, কারণ টবটার মাটিটা কম হয়ে গেছে, 12 ইঞ্চি টবে ছিল। গাছের মধ্যে দেখুন ফলও কিন্তু সেট হয়েছে, ছোট ছোট ফল সেট হয়েছে। তো আপনারা নর্মালি কিন্তু ফল সেট করা অবস্থাতে গাছ রিপোর্টিং করবেন না। আমি বাধ্য হচ্ছি কারণ অনেকগুলো ফল সেট হয়েছে, মাটিটা অনেক কম আছে এখানে, সেই জন্য আমাকে এটা এখন চেঞ্জ করতেই হচ্ছে। সেই জন্য আমি এখন একটা এই যে 14 ইঞ্চি টব নিয়েছি, এটার মাটিটা অনেকটা বেশি পরিমাণে ধরবে। তো নর্মাল ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কিন্তু ফল এবং ফুল থাকা অবস্থায় রিপোর্টিং করার চেষ্টা করবেন না। আমি এটা করছি, আমি গাছটার দিকে বেশি নজর দিচ্ছি। গাছটার গ্রোথটা থমকে গেছে, গাছটা যেহেতু ছোট আছে, মানে গাছটা বেশি গ্রোথ নিচ্ছে না, সেই জন্য গাছের দিকে নজর দিতে গিয়ে আমি কিন্তু রিপোর্টিংটা করছি। তো সবার প্রথমে আমি একটা 14 ইঞ্চি টব নিয়ে এখানে টব নিলাম। এই টবের মধ্যে এরকম কাঁচির সাহায্যে ড্রেনেজ হোলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু বড় করে নিলাম। এই যে দেখুন, একটু বড় করে নিলাম। এবার এখানে কি করব, এখানে একটা হচ্ছে ইট ভাঙার, মানে আপনার হচ্ছে টব ভাঙার টুকরো দিচ্ছি এখানে নিচে, এটা বসালাম। বসানোর পরে এখানে হচ্ছে বালি চালার পরে যে পাথর কুচিটা থাকে সেটা আমি এখানে দিচ্ছি। যদিও এটা শুকনো থাকলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে শুকনো ছিল না বলে আমি এটা নিচেই থাকবে, তাই এটা হচ্ছে একটু ভেজাই দিয়েছি আমি এটা। এরপর এখানে কি করব, বালিটা, এই যে বালিটা শুকনো আছে, যে বালিটা দিয়ে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে বালিটা দিয়ে এই জায়গাটাকে সমান করে দিলাম। এটা ড্রেনেজ হোলটা ঠিক হয়ে গেল। এবার কি করব, এখানে মাটি দিতে হবে এই জায়গাটা। এই যে মাটি দিলাম, দিয়ে মাটি দেওয়ার পরে কি করতে হবে, এই যে গাছটাকে, যদিও আমি এটা সকালে জল দিয়েছিলাম, জল না দিলে গাছটা বের করতে বেশি সুবিধে হয়, কিন্তু গাছটা যেহেতু মাটিটা খুব কম এবং জলের পরিমাণটা না দিলে গাছটা মারা যেতে পারে, তাই আমি জল দিয়েছিলাম। এরপরে কি করব, গাছটাকে শুইয়ে দিয়ে হাতটাকে এরকম করে এইভাবে চাপ দিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিতে হবে গাছটা, এভাবে চাপ দিতে হবে।
নিচেও দুবার চাপ দিবেন। দেওয়ার পরে দেখুন এই যে সাইডগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে। এবার গাছটাকে এইভাবে ধরে হালকা করে এখানে টান দিলে দেখুন এই যে সুন্দরভাবে কিন্তু আপনার গাছটা বেরিয়ে আসলো। এবার কি করতে হবে, নিচে যে পুরনো বালিগুলো ছিল ড্রেনেজ হোলের বালি পাথর, এগুলোকে বের করে দিতে হবে। এই যে দেখুন ইটের টুকরো ছিল, সেগুলো সব বের করে দিলাম। বের করে দিয়ে গাছটাকে এখানে নিয়ে মাঝখানে, টবের মাঝখানে বসাবো। টবের মাঝখানে বসানো হলো। যদি একটু সাইড হয়ে গেছে, আমাকে আবার এই সাইডে নিয়ে আসতে হবে। মাঝখানে বসানো হলো। এবার কি করতে হবে, এখানে মাটি দিয়ে সাইডগুলোকে চাপ দিয়ে দিয়ে মাটিটা বসাতে হবে। তারপরে হচ্ছে আপনার পুরো মাটিটা দেওয়া হয়ে গেল এবং যে মাটিটা আমি ইউজ করছি সেই মাটিটা 60% ভার্মি নর্মাল মাটি, 30% ভার্মি কম্পোস্ট, 5%-এর মতো আছে বালি এবং হচ্ছে আপনার এই আমার সে যেটা বলি কোকোপিট, আর হচ্ছে 5%-এর মধ্যে থাকছে আপনার এই নিম খোল, সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এপসম সল্ট, ফাঙ্গিসাইড, তারপরে আপনার হচ্ছে এই ইউরিক অ্যাসিড, এগুলো দিয়ে মাটিটা বানানো হয়েছে। এবং মাটিটা পুরোটা ভর্তি করে দেওয়ার পরে প্রথমে জল দিয়ে গাছের ড্রেনেজ হোলটাকে চেক করে নিতে হবে একবার, তারপরে গাছটাকে যেখানে রাখার সেখানে রাখবেন, রেখে প্রয়োজন অনুসারে জল দেবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।